আপনি কি জানেন, ছোট্ট সূর্যমুখী বীজ কিন্তু পুষ্টির এক বিশাল ভাণ্ডার। আজ আমরা জানব কিভাবে এই ক্ষুদ্র বীজ আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারে। হজমশক্তি উন্নত করে। প্রচুর ফাইবার থাকায় এটি হজমশক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। হাড় মজবুত করে। এতে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের ঘনত্ব বাড়িয়ে অস্টিওপোরোসিস প্রতিরোধ করে। চুল ও ত্বকের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন ই ও বায়োটিন চুলকে মজবুত করে ও ত্বককে উজ্জ্বল রাখে। ওজন কমাতে সহায়ক। ফাইবার ও প্রোটিন সমৃদ্ধ হওয়ায় এটি দীর্ঘক্ষণ ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এতে কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় এটি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। প্রদাহ কমা। সূর্যমুখী বীজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও স্বাস্থ্যকর ফ্যাট শরীরের প্রদাহ কমিয়ে আর্থ্রাইটিস ও অন্যান্য প্রদাহজনিত রোগ প্রতিরোধ করে। শক্তির উৎস। এতে রয়েছে ভিটামিন বি ওয়ান, যা শরীরে শক্তি বাড়িয়ে ক্লান্তি দূর করতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই বীজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনাকে রাখে ফিট ও সুস্থ। মানসিক স্বাস্থ্যের উন্নতি। এতে থাকা ম্যাগনেসিয়াম ও ট্রিপ্টোফ্যান মানসিক চাপ কমিয়ে মন ভালো রাখতে সহায়তা করে। হৃদযন্ত্রের বন্ধু। সূর্যমুখী বীজে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রেখে হার্টের সুরক্ষা দেয়।